স্যালাইন দিয়ে গেছে। আমরা আপনাদেরকে আবারও বলছি যে আপনারা যার যার জায়গা থেকে যতটুকু পারেন সাহায্য করুন। দেখেন, একটি স্যালাইনের মূল্য কিন্তু খুব বেশি নয়, একটি মোমবাতির মূল্য কিন্তু খুব বেশি নয়। আমরা তাদের পাশে এসে দাঁড়াই, আমরা তাদের জন্য কিছু করি। আমরা আমাদের বাসার ব্যবহারকৃত কাপড় চাপড়, চিরা মুড়ি, চাউল ডাউল, ব্যবহারকৃত পোশাক, যে যেভাবে পারে তাদের পাশে এসে দাঁড়ায়, তাদের জন্য কিছু করি। আমরা চাই বেনাপোলের মানুষ আগে সামাজিক কর্মকাণ্ডে ছিল, এখনো তার ব্যতিক্রম নয়। বেনাপোলবাসীর কাছে আমার এই প্রত্যাশা যে আমরা অবশ্যই ভালো কিছু করবো, তাদের জন্য আপনাদের আমানত তাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আমরা বেনাপোলের ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের এই সাহায্যগুলো আমরা তাদের হাতে তুলে দেব এবং আমাদের একটি টিম মঙ্গলবারের উদ্দেশ্যে রওনা দিবে এবং সেখানে সেনাবাহিনীর সাথে সম্মিলিত হয়ে সেখানে কাজ করবে এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করবে। আমাদের আশা আছে আমরা 2 থেকে 3 হাজার পরিবারের মাঝে এই ত্রাণ বিতরণ কর্মসূচি করতে পারবো। অবশ্যই এটার জন্য আপনাদের অংশগ্রহণ অনেক জরুরি।